প্রিয় দর্শক, এখানে একজোড়া স্ট্রেচার আছে, দেখেন চমৎকার একজোড়া স্ট্রেচার আছে। ফিমেলটার এক চোখে একটু হালকা ছানি আছে, মেলটা ফ্রেশ আছে, একদম মুন্ডি কোয়ালিটি। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতন একজোড়া কবুতর, অনেক বিগ সাইজের কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি পছন্দ করেন তাহলে নিতে পারেন। দামটা আলোচনা রাখা হয়েছে প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার পছন্দ হবে সেই কল দিবেন। প্রিয় দর্শক, এখানে একটা ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। আমার কাছে মোট তিনটা ফিমেল আছে, তিনটাই দেখাবো এক এক করে। এটা এক নম্বর ফিমেল, আরও দুটো দেখাচ্ছি। তিনটে একসঙ্গে নিলে পাইকারি দামে কম দামে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা দ্বিতীয় নম্বর ফিমেল, এটার দামও পনেরোশো টাকা। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এটা দ্বিতীয় নম্বর ফিমেল, ঠিক আছে। মোট আমার কাছে তিনটে ফিমেল আছে, তিনটে ফিমেলই দেখাবো। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ প্রত্যেকটা ফিমেলই খুবই চমৎকার। আর ফিমেলগুলো আপনারা কেউ যদি একসঙ্গে নেন তাহলে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন, পাইকারি দামে দেওয়া হবে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হবে কল দেবেন। এটা তিন নম্বর ফিমেল, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান এটার দামও পনেরোশো টাকা। প্রত্যেকটা ফিমেলের দামই পনেরোশো টাকা, একসঙ্গে নিলে পরে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। চমৎকার তিনটা ফিমেল আছে, কালো, তিনটা ফিমেলে কালো। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, এই লাক্কা জোড়াকে যদি সংগ্রহ করতে চান, খুবই চমৎকার এক জোড়া লাক্কা। এই লাক্কা জোড়া দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনা অনুসারে বাদ। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই লাক্কা জোড়া সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া লাক্কা। প্রিয় দর্শক, এখানে দ্বিতীয় নম্বর লাক্কা, এটা আমেরিকান লাক্কা, এটা ব্লু, ব্লু বার, খুবই চমৎকার, অনেক বড় ডালা, দেখছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডালা। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া চমৎকার একটা ই আছে, এক জোড়া বলতেছি, একটা পমিনিয়ানের মেল আছে, খুবই চমৎকার, দেখছেন অনেক বড় সাইজ, বিগ সাইজ। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, একদম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল, যার ভালো লাগবে কল করে।
প্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু পুটার আছে, দেখেন চমৎকার একজোড়া ব্লু পুটার আছে, হাইট কোয়ালিটি মার্শাল্লাহ একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় মিসমার্ক নাই। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, জানেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। পায়ের ফেদার মেদারগুলো দেখেন খুবই চমৎকার, অনেক বড় সড়ো কবুতর, মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বার হোমার আছে, দেখছেন নট ডাকে পাগল হয়ে যাচ্ছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একই দাম পড়বে তিন হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফিল ব্যাগ আছে, চমৎকার এক জোড়া ফিল ব্যাগ আছে, দেখেন দুটাই কাঁচা হলুদ। পিলগুলো দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার পিলগুলো। এই দেখেন আমি টানিয়ে দেখাচ্ছি, দেখছেন আড়াই প্যাসের পিল, দুটো কবুতরই মার্শাল্লাহ, দুটো কবুতরই আড়াই প্যাসের পিল আছে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আমেরিকান লাক্ষা আছে, দেখেন কালারটা দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটির অনুযায়ী দাম হয়। ডালাগুলো দেখেন মার্শাল্লাহ অনেক বড় ডালা, মল্টিংয়ে আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়াটা। প্রিয় দর্শক, এখানে একটা মডার্নের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম মাত্র পাঁচ হাজার টাকা। গাড়ি ভাড়াটা যান সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, ভালো লাগলে অবশ্যই ফিমেলটা সংগ্রহ করতে পারেন করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল, খুবই চমৎকার, দেখছেন কোয়ালিটিটা দেখছেন মার্শাল্লাহ দেখার মতন একটা ফিমেল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা শার্টিং আছে, দুটাই ফিমেল, হ্যাঁ সাত আট কিলের ফিমেল। এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ দুটো ফিমেলের চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল, সাত কিলো আট কিলোর ফিমেল, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।
এই যে ফিমেলটা দেখছেন, কোয়ালিটিটা দেখছেন, হাইটটা দেখেন, পায়ের ফেদার মেদারগুলো খুব সুন্দর আছে, কালারটাও একই অ্যাকুরেট কালার আছে, অনেক লম্বা, অনেক হাইট। এখানে একটা বিউটির একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা বিউটি ফিমেল আছে মার্শাল্লাহ, দেখার মতন। হাইটটা দেখেন, গলা লম্বা কত দেখছেন, আর ঠোঁটটা দেখেন, এই দেখেন ঠোঁট কোয়ালিটি মার্শাল্লাহ। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। ওই পায়ের কাছে একটু কোনো মিসমার্ক আছে, যে যাই হোক কারো পছন্দ হলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম পড়বে মাত্র বারোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ইন্ডিগো কালার একটা লাক্কার একটা মেল মেল আছে, খুবই বিশাল বড় ডালা, ডালা অনেক বড়, কিন্তু ডালাগুলো কাটা আছে। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। যান, গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা, গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি। এর চাইতে কম দামে আর এই এই কোয়ালিটির মেল কেউ পাবেন না। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাল পুটারের পুটার আছে, দুই তিন খিল গেছে, চলে গেছে, খোলা ধরে গেছে। দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর। কবুতর তো অনেকেই কিনেন, এইরকম কোয়ালিটি এইরকম হাইট আলা কবুতর পাওয়া খুবই মুশকিল। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার একজোড়া কবুতর, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। আপনারা অনেকেই পাবেন কিন্তু এরকম কোয়ালিটি পাবেন না। এখন বর্তমান বাজার বাচ্চায় যদি এত সুন্দর কোয়ালিটি হয়, বড় হলে মাশাআল্লাহ আরও সুন্দর হবে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, তার পাশেও আলোচনার সুযোগ রাখলাম। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুই তিন খেলের বেবি, খুবই চমৎকার একজোড়া কবুতর। পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, আর হাইটটা দেখেন, যেমন হাইট তেমন কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া চরলা আছে, দেখেন চমৎকার একজোড়া চরলা আছে। ফিমেলটা কালো, মেলটা হোমোজিং, অ্যান্ডোলেশন থেকে আসা দুটাই। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। নটটা বিটিং করার জন্য পাগল হয়ে গেছে। এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর, যার পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে একজোড়া চরলা ওলা আছে, দেখেন চমৎকার একজোড়া। মেলটা সিলভার কালার, মোজিং বলে, মার্শাল্লাহ। এই দেখেন দুই পাখায় ফুল আছে, দেখছেন, মার্শাল্লাহ দেখার মতন। এই যে ফিমেলটা, ফিমেলেরও দুই পাখায় ফুল আছে, চমৎকার। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। প্রিয় দর্শক, যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, যেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে। মার্শাল্লাহ, দুটো কবুতরই খুবই চমৎকার, দেখতে সুন্দর, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া সাদা কিং আছে, দেখেন চমৎকার একজোড়া সাদা কিং আছে, মার্শাল্লাহ। দুটো কবুতরই একদম শো কোয়ালিটি। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র দাম দাম মাত্র পড়বে চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও কেউ যদি একাধিক কবুতর নেন অবশ্যই দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে সেটা করা যাবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার দুটো কবুতর একদম দেখেন, একদম ইউসুফের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমার কাছে দুই পেয়ার আছে সাদা, দেখাবো, দুই পেয়ারই দেখাবো। ভালো লাগলে অবশ্যই দুই পেয়ার একসঙ্গে পাইকারি দামে নিতে পারেন। দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন, এটা হলো দ্বিতীয় পেয়ার। মার্শাল্লাহ, দুটো কবুতরই একদম ফুটবল, খুবই চমৎকার। দেখছেন গায়ে ময়লা লাগে আছে যেন কবুতর কালার, এমনি কিন্তু অনেক সুন্দর কবুতর। দেখেন একদম লাড্ডু আছে, খুবই চমৎকার কবুতরগুলো, হাইট মাইট কোয়ালিটি এগুলো অনেক সুন্দর। এই পেয়ারটার দামও চাওয়া হচ্ছে মাত্র আপনার চার হাজার টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করুন। মার্শাল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশেও আর দুই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে প্যাকেজ হিসেবে নেন তাহলে দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। দুই জোড়া পড়বে সাত হাজার টাকা, গাড়ি ভাড়াটা তার পাশে সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, জান।